হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে চতুর্মাসের প্রথম মাসকে বলা হয় শ্রাবণ মাস, একই সঙ্গে এর দ্বিতীয় মাসকে বলা হয় ভাদ্র মাস, যাকে অনেকে ভাদো নামে চেনেন। এটি ঐশ্বরিক অনুগ্রহে পরিপূর্ণ। দু হাজার পঁচিশ সালে আটই আগস্ট সোমবার থেকে এই ভাদ্র মাস শুরু হয়েছে এবং তা শেষ হবে সতেরোই সেপ্টেম্বর বুধবার। তাই অবশ্যই আপনারা শ্রবণ করবেন যে ভাদ্র মাসে আপনারা এই শুভ দিনগুলোতে কিছুতেই তুলসী তলায় জল অর্পণ করবেন না। যদি আপনারা ভাদ্র মাসের এই কয়েকটি দিনে যদি তুলসী গাছে জল অর্পণ করেন তাহলে অবশ্যই পরিবারের অমঙ্গল হতে চলেছে, বিশেষ করে মাতা দেবী লক্ষ্মী রুষ্ট হতে পারে সেই পরিবারে। তা অবশ্যই বিশেষ করে ভাদ্র মাসের বিশেষ বিশেষ দিনগুলোতে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। শাস্ত্রমতে ভাদ্র মানে যিনি কল্যাণ দান করেন, যেখানে ভাদ্রপদ মানে ভালো ফল প্রদানের মাস। এই মাসে মানুষকে উপবাস, ব্রত, নিয়ম নিষ্ঠা মেনে চলেন। কিন্তু বিশেষ করে ভাদ্র মাসের এই দিনগুলোতে আপনারা তুলসী তলায় কিছুতেই জল অর্পণ করবেন না। যে দিনগুলো অবশ্যই জানবেন যে কোন কোন দিন তুলসী তলায় জল অর্পণ করা উচিত নয়। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী বিষ্ণুর জয় বা জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না আজকের দিনে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। হিন্দু শাস্ত্র অনুযায়ী ভাদ্র মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। হিন্দু পঞ্জিকা অনুযায়ী চারটি পবিত্র মাসের মধ্যে ভাদ্র মাস অন্যতম। এই মাসে বিশেষ করে তীর্থযাত্রার জন্য শুভ। হিন্দু শাস্ত্র অনুযায়ী এমন কিছু দিন রয়েছে যা ভাদ্র মাসের তুলসী তলায় জল অর্পণ করা মোটেও উচিত নয়। সেই দিনগুলো অবশ্যই জানবেন, নইলে আপনার পরিবারের অমঙ্গল নেমে আসতে পারে। ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মী অবশ্যই রুষ্ট হতে পারে সেই পরিবারের ওপর, যদি আপনারা ভাদ্র মাসের এই দিনগুলোতে তুলসী তলায় জল অর্পণ করেন। তো বিশেষ করে সাবধান বজায় করে এই ভাদ্র মাসটি অতিবাহিত করতে হবে। ভাদ্র মাসে ঋষি পঞ্চমী উৎসব পালিত হয়। সপ্তঋষির উদ্দেশ্যে এই তিথি পালন করা হয়। এই ব্রত পালন করলে জীবনে থেকে নানা সমস্যার সমাধান হয়ে যায়। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভাদ্রপদ মাস পুজো, উপবাস এবং দান সম্পর্কিত কাজের জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। বলা হয় যে এই সময় পূর্ণ নিষ্ঠার সাথে ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করলে সমস্ত ইচ্ছে পূরণ হয়। এই মাসে পবিত্র নদীতে বিশেষ করে গঙ্গায় স্নান করা বিশেষভাবে শুভ বলে বিবেচিত রয়েছে। যদি গঙ্গায় স্নান করা সম্ভব না হয় তবে যে কোনো পবিত্র নদী বা হ্রদে স্নান করলে সেই একই ফল পাওয়া যায়। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণকে তুলসী পাতা এবং মাখন নিবেদন করা অত্যন্ত শুভ বলে বিবেচিত। তাই এই পবিত্র ভাদ্র মাসে বিশেষ করে মনে রাখবেন, এই শুভ দিনগুলোতে কিছুতেই তুলসী তলায় জল অর্পণ করবেন না। সনাতন ধর্মের প্রত্যেকের বাড়িতে অবশ্যই তুলসী গাছ রয়েছে। এই গাছকে অত্যন্ত পবিত্র বলে বিশ্বাস করা হয়। যে বাড়িতে তুলসী গাছ রয়েছে সে বাড়িতে দেবী লক্ষ্মী বিরাজ করেন। সেখানে লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ বজায় থাকে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী যদি ভাদ্র মাসে আপনারা এই বিশেষ দিনগুলোতে তুলসী গাছে জল অর্পণ করেন তাহলে দেবী লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হতে পারে। তা অবশ্যই সতর্কভাবে ভাদ্র মাসের দিনটি আপনাকে অতিবাহিত করতে হবে। ভাদ্র মাসে তুলসী পুজো করার সময় বিশেষ কিছু জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে যাতে সুখ থাকে এবং পুজোর পূর্ণ ফল পাওয়া যায়। একই সঙ্গে তুলসীর গোড়ায় নিয়মিত জল নিবেদন এবং তুলসী তলায় প্রদীপ জ্বালানো সমৃদ্ধির দরজা খুলে দেয়, সংসারে আর্থিক লাভ বয়ে আনে। তো অবশ্যই বিশেষ করে ভাদ্র মাসের এই দিনগুলোতে আপনারা কখনোই জল অর্পণ করবেন না। প্রথমত ভাদ্র মাসের চারটি রবিবার কখনোই তুলসী তলায় জল দেবেন না। বিশ্বাস করা হয় যে ভাদ্র মাসের প্রত্যেকটি রবিবার দিনে তুলসী মাতা ভগবান বিষ্ণুর জন্য নির্জলা উপবাস করেন। তাই এই দিনে জল নিবেদন করলে তার উপবাস ভেঙে যায় এবং আপনার পুজোর সম্পূর্ণ ফল পাওয়া যায় না। বিশেষ করে ভাদ্র মাসের রবিবার তুলসী পুজো করবেন না এবং তুলসী গাছে জল অর্পণ করবেন না। এই দিনে তুলসী গাছে হাত দেওয়া উচিত নয়, শাস্ত্রে বর্ণিত রয়েছে। ভাদ্র মাসে এমনও উৎসব রয়েছে যে উৎসবগুলোতে তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। অবশ্যই মনে রাখবেন, ভাদ্র মাসে প্রথম যে একাদশীটি পালিত হয় সেই একাদশী চব্বিশটির একাদশীর মধ্যে সর্বশ্রেষ্ঠ, অর্থাৎ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা একাদশী। এই একাদশী চলমান আপনারা কিছুতেই তুলসী গাছে জল অর্পণ করবেন না, তুলসী গাছের পাতা ছিঁড়বেন না, সে বিষয়ে মনে রাখবেন। দ্বিতীয়টি ভাদ্র মাসে হরতালিকা তিজ। এই শুভ উৎসবটি হরিয়ালা তিজের এক মাস পর আসে। প্রায়শই এই সব গণেশ চতুর্থীর একদিন আগে আসে। তাই অবশ্যই আপনারা শ্রবণ করবেন, এই হরতালিকা তিথিতে তুলসী মঞ্চে বা তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। এই উৎসবে তুলসী গাছে জল দেওয়া বা পাতা ছেঁড়া এড়িয়ে যাওয়া উচিত, কারণ এই দিনে তুলসী মাতা উপবাস করেন। সুতরাং হরগৌরী ব্রত বা হরতালিকা তিথির দিনে তুলসী মঞ্চে কিছুতেই জল অর্পণ করবেন না, এই বিষয়টি আপনাদের মনে রাখতে হবে। তৃতীয়, গণেশ চতুর্থী। ভাদ্র মাসের সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে বিখ্যাত উৎসব গণেশ চতুর্থী ভগবান গণেশের পুজোকে চিহ্নিত করে। ভক্তরা তাকে সমৃদ্ধি, জ্ঞান এবং সৌভাগ্যের দেবতা হিসেবে পুজো করেন। তা অবশ্যই এই ভাদ্র মাসে গণেশ চতুর্থীর দিন তুলসী গাছে জল দেওয়া একবারে উচিত নয়। গণেশ চতুর্থী বিষ্ণুর উপবাসের দিন এবং এই দিনে তুলসীকে জল দিলে তা ভগবান বিষ্ণুর উপবাস ভঙ্গ হয়ে যায়। তাই এই দিনে তুলসীকে জল না দেওয়াই ভালো। গণেশ চতুর্থী একটি বিশেষ হিন্দু উৎসব যা গণেশের জন্মদিন হিসেবে পালিত হয়ে থাকে। এই দিনে ভক্তরা গণেশের পুজো করে বিভিন্ন ধরনের প্রসাদ নিবেদন করে। তুলসী একটি পবিত্র উদ্ভিদ যা হিন্দু ধর্মের লক্ষ্মী ও বিষ্ণুর সাথে সম্পর্কিত।
এটি সাধারণত প্রতিদিন জল দেওয়া হয়, তবে কিছু কিছু বিশেষ দিন ভাদ্র মাসের এই বিশেষ দিনগুলোতে তুলসী গাছে জল দেওয়া একবারে অশুভ বলে মনে করা হয়। তাই অবশ্যই গণেশ চতুর্থীর দিনে তুলসীকে জল না দেওয়াই ভালো, কারণ এই দিনটি ভগবান বিষ্ণুর উপাসনা হিসেবে বিবেচনা রয়েছে। গণেশ চতুর্থীর পর ভাদ্র মাসের ঋষি পঞ্চমী ব্রতটি পালিত হয়ে থাকে। এই দিনটি নারীরা সপ্ত ঋষিদের উপবাস শ্রদ্ধা নিবেদন করেন। তাই অবশ্যই ভাদ্র মাসের এই ঋষি পঞ্চমীর দিন তুলসীর তলায় জল দেওয়া উচিত নয়। এই দিনে তুলসী পাতা ছেঁড়া বা গাছে জল দেওয়া উভয় অশুভ বলে মনে করা হয়, কারণ এই দিনে তুলসী মাতা বিশ্রাম নেন। ঋষি পঞ্চমী একটি হিন্দু উৎসব যা ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গকৃত। এই দিনে মহিলারা উপবাস করে তুলসী গাছের পুজো করা হয়। এটি বিশ্বাস করা হয় যে এই দিনে তুলসী গাছে জল দিলে দেবী লক্ষ্মী রুষ্ট হন এবং সংসারে অভাব অনটন দেখা দিতে পারে। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এই ঋষি পঞ্চমীর দিন। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের জন্মাষ্টমী ব্রতটি পালিত হয়েছে। এবার ভাদ্র মাসের শুক্লপক্ষে রাধা অষ্টমী ব্রতটি পালিত হবে, যেটি পালিত হবে একত্রিশে আগস্ট রবিবার। এই শুভ দিনে আপনারা কিছুতেই তুলসী পাতা ছিঁড়বেন না বা তুলসী গাছে জল অর্পণ করবেন না। ভগবান কৃষ্ণের সহধর্মিণী রাধার জন্ম উদযাপনে এই উৎসব বৃন্দাবনের গোপালদের মধ্যে তার জীবনের বাক্যাংশটি তুলে ধরা হয়। বিশেষ করে রাধা অষ্টমীর দিনে তুলসী গাছে জল দেওয়া মোটেও উচিত নয়। এই বিশেষ দিনে তুলসী গাছে পাতা ছেঁড়া বা তুলসী গাছে জল দেওয়া আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী পার্শ্ব একাদশী, চব্বিশটি একাদশীর মধ্যে একটি একাদশী। তাই অবশ্যই আপনারা এই পার্শ্ব একাদশীর দিন কিছুতেই তুলসী গাছে জল অর্পণ করবেন না বা তুলসী গাছের পাতা ছিঁড়বেন না, সেই বিষয়ে আপনাদেরকে মনে রাখতে হবে। এছাড়াও রয়েছে বামন জয়ন্তী। ভাদ্র মাসের এই শুভ উপলক্ষটি ভগবান বিষ্ণুর জন্মবার্ষিক। বামন ছিলেন ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার। তাই এই পঞ্চম অবতার অর্থাৎ বামন জয়ন্তীর দিন ভুলেও তুলসী গাছে জল দেওয়া উচিত নয়, সেই বিষয়টি মনে রাখবেন। অনন্ত চতুর্দশী, দুবরা অষ্টমী এই দিনগুলোতে তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। অবশ্যই ভগবান বিষ্ণুর জন্য এই বিশেষ দিনগুলো শুভ, তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন যাতে এই দিনগুলোতে তুলসী গাছে কিছুতেই জল অর্পণ না করা হয়। বিশেষ করে ভাদ্র মাসের রবিবার এবং যে সব শুভ দিনগুলো আপনাদের সাথে তুলে ধরা হলো সেই দিনগুলো এড়িয়ে চলবেন। বিশেষ করে অমাবস্যা এবং পূর্ণিমাতেও তুলসী গাছে জল দেওয়া বা তুলসী পাতা ছেঁড়া উচিত নয়, এই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। হিন্দু ধর্মানুষ্ঠান এবং নৈবেদ্যগুলোতে তুলসী অপরিহার্য। পুজোয় বিশেষ করে ভগবান বিষ্ণু এবং কৃষ্ণের উদ্দেশ্যে নৈবেদ্য হিসেবে তুলসী পাতা ব্যবহার করা হয়, কারণ এটি নৈবেদ্যকে পবিত্র করে এবং প্রার্থনাকে পবিত্র করে বলে বিশ্বাস। তা অবশ্যই আপনারা শ্রবণ করলেন যে ভাদ্র মাসে কোন কোন দিনে তুলসী গাছে জল দেওয়া মোটেও শুভ নয়। আর অবশ্যই শ্রবণ করবেন তুলসীর গুরুত্ব কতটা রয়েছে। ঋষি শ্রেষ্ঠ দেবতারা শিব বিষ্ণু সর্বদা সেই ঘরে বাস করেন যেখানে তুলসীর মূল থাকে, মাটি থাকে। তার মূলে ব্রহ্মা, মাঝখানে দেবতা বিষ্ণু এবং রুদ্র অঙ্করে থাকেন। অতএব তুলসী পবিত্রকারী। সন্ধ্যার সময় মানুষ যে জল ছিটিয়ে দেয় তা রাক্ষসরা ছিনিয়ে নেয় এবং তাকে নরকে দান করে। যে ব্যক্তি তুলসীর পাতা থেকে ঝরে পড়া জল মাথায় বহন করে সে গঙ্গা স্নানের ফল লাভ করে এবং একশোটি গাভী উপহারের ফল লাভ করে। যদি সে বিশেষ করে শিবের মন্দিরে একটি তুলসী গাছ রোপণ করে তবে সে বীজের সংখ্যার সমান যুগের জন্য স্বর্গে থাকবে। পূর্ববর্তী দেবী পার্বতী শঙ্করের জন্য হিমালয়ে একশোটি তুলসী বৃক্ষ রোপণ করেছিলেন। তাই এই শুভ দিনগুলোতে অবশ্যই তুলসী পুজো অর্চনা করবেন। একজন মানুষের পার্বণ তিথি অনুষ্ঠানে শ্রাবণে বা সংক্রান্তিতে রোপণ করা উচিত। তুলসী মহান ধর্মীয় পুণ্য প্রদান করে। যে দরিদ্র ব্যক্তি প্রতিদিন তুলসী পুজো করে সে অবশ্যই ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করতে পারবেন। বিষ্ণুর মূর্তি যা সকল প্রকার সাফল্য বয়ে আনে। যেখানে শালগ্রাম পাথর থাকে সেখানে বিষ্ণু উপস্থিত থাকে। সেখানে স্নান এবং দান করা বারাণসীতে চেয়ে শতগুণ শ্রেষ্ঠ। শালগ্রামের পাথরে পুজোর মাধ্যমে একজন মানুষ ব্রহ্মাণ হত্যা, ব্রাহ্মণ হত্যা ইত্যাদি মাধ্যমে দ্রুত সমস্ত পাপ বিনষ্ট হয়। একাদশী ফল শুনে জৈমুনি অত্যন্ত খুশি হয়ে হাতুর তালু জোড়া লাগিয়ে ভগবান দ্বৈপায়নকে বললেন, আপনার কৃপায় আমি ভগবান বিষ্ণুর মাহাত্ম্য শুনেছি। তুলসীর মাহাত্ম্য সম্পর্কে আমাকে বলুন, যা শ্রোতাদের পাপ বিনষ্ট করে। ব্যাস বললেন, হে ব্রাহ্মণ, হে শ্রদ্ধেয়, তুলসীকে ইন্দ্রের মতো সকল দেবতা সর্বদা পুজো করা উচিত। এটি মানব জীবনের চারটি লক্ষ্যের ফল প্রদান করে। স্বর্গ, নশ্বর এবং পাতালের উত্তম তুলসী পাওয়া কঠিন। এর প্রতি ভক্তি মানব জীবনের চারটি লক্ষ্য নিশ্চিত করে। হে শ্রেষ্ঠ, যেখানে একটি তুলসী গাছ থাকে সেখানে ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের মতো সকল দেবতা বাস করেন। সর্বদা কেশব পাতার মাঝখানে, প্রজাপতি পাতার অগ্রভাগে এবং শিব তুলসী পাতার পাদদেশে বাস করেন। হে ব্রাহ্মণ ঋষি, যে ব্যক্তির ঘরে কখনো কখনো তুলসী গাছে দুধ ছিটিয়ে দেয় তার ঘরে লক্ষ্মী স্থির থাকে। হে ব্রাহ্মণ ঋষি, তুলসী গাছের গোড়ায় গোবর লেপনকারী পুণ্যের ফল শুনুন। হে জৈমুনি, সেখান থেকে যত ধূলিকণা সরানো হয় তত হাজার কল্পের জন্য তিনি বিষ্ণুর সাথে আনন্দ করেন। তিনি তার পরিবারের এক কোটি সদস্যর সাথে বিষ্ণুর আশ্রমে যান। যে তুলসী গাছকে গরু, কুকুর, গাধা, মানুষ এবং শিশুদের হাত থেকে রক্ষা করে, বিষ্ণু সর্বদা তাকে রক্ষা করবেন। নিঃসন্দেহে যে ব্যক্তি ভক্তি সহকারে তুলসী গাছ লাগায় সে মৃত্যুর পর সর্বোচ্চ মুক্তি লাভ করে।
হে শ্রেষ্ঠ ধর্মপ্রাণ ব্যক্তি, সকালে তুলসী গাছটি অবিরাম দর্শন করবে, সে বিষ্ণু দর্শনে ফল লাভ পাবে। যে ব্যক্তি ভক্তি সহকারে তুলসী গাছকে প্রণাম করবে তার জীবন শক্তি, খ্যাতি, সম্পদ, বংশ বৃদ্ধি পাবে। তুলসী স্মরণ করলে সকল পাপ বিনষ্ট হয়। তুলসী গাছ স্পর্শ করলে মানুষের রোগ বিনষ্ট হয়ে যায়। যে ব্যক্তি তুলসী পাতা ভক্ষণ করে সমস্ত পাপ দূর করে, তার দেহের পাপ সেই মুহূর্তেই বিনষ্ট হয়। যে ব্যক্তি তুলসী কাঠের তৈরি জপমালা পরে তার দেহে কোনো পাপ থাকে না। আমি এটাই সত্যি বলছি। নিঃসন্দেহে যে ব্যক্তি তুলসী পাতা থেকে ঝরে পড়া জল মাথায় ধারণ করে সে গঙ্গা স্নানের ফল ধর্মীয় পুণ্য লাভ করে। ব্যাস বললেন, হে ব্রাহ্মণ, তুলসী যেমন বিষ্ণুর কাছে সর্বদাই সবচেয়ে প্রিয়, তেমনই ধাত্রীও, যা সমস্ত পাপ ধ্বংস করে। হে শ্রেষ্ঠ ব্রাহ্মণ, উদ্ভিদদের পৌঁছানোর পর যারা সেখানে বাস করে তারা আমলকির মূলে অবস্থান করে। হে শ্রেষ্ঠ ব্রাহ্মণ, গঙ্গার মতো পবিত্র স্থানগুলি সেখানেই বাস করে যেখানে বিষ্ণুর কাছে সবচেয়ে প্রিয় শুদ্ধি ধাত্রী থাকে। হে শ্রেষ্ঠ ব্রাহ্মণ, গঙ্গার মতো পবিত্র স্থানগুলোতে সেখানেই বাস করে যেখানে বিষ্ণুর কাছে সবচেয়ে প্রিয় শুদ্ধি ধাত্রী থাকে। আমলকির মূলে মানুষ যে শুভ বা অশুভ কর্ম করে তা অবশ্যই অক্ষয় হয়ে যায়। হে ব্রাহ্মণ, যে ব্যক্তি ধাত্রীর পবিত্র তাজা পাতা দিয়ে বিষ্ণুর উপাসনা করবে সে পাপের পরিমাণ থেকে মুক্ত পাবে। তা অবশ্যই আপনারা এই শুভ দিনগুলোতে অবশ্যই তুলসীর পুজো অর্চনা করবেন। আর বিশেষ করে যে দিনগুলো আপনাদের সাথে তুলে ধরা হলো তা অবশ্যই ভাদ্র মাসে এই দিনগুলোতে তুলসী তলায় কিছুতে জল অর্পণ করবেন না। তো অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হলো যে কোন কোন দিনে আপনারা তুলসী তলায় জল অর্পণ করা উচিত নয়। বিশেষ করে মনে রাখবেন, পরিবারের সুখ সমৃদ্ধি বয়ে আনতে চাইলে অবশ্যই আপনারা ভক্তি সহকারে শ্রবণ করলেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।